গণপ্রজাতন্ত্রী বাংলাদেশ সরকারের লোগো দেওয়া পোস্টার এবার দুর্গাপুর মহকুমা হাসপাতালে। দ্রুত ব্যবস্থা গ্রহণের আশ্বাস সুপারের। স্বাধীন গণতন্ত্র রাষ্ট্র ভারতবর্ষের জায়গায় অন্য রাষ্ট্রের লোগো ব্যবহার করা হচ্ছে, আমরা এর তীব্র বিরোধিতায়, বললেন বিজেপি। শান্ত বাংলাকে অশান্ত করার চেষ্টা করছে কেউ কেউ, পাল্টা বলল তৃণমূল। দুর্গাপুর মহকুমা হাসপাতালের আইসিইউ এর ঠিক পাশে বিশ্ব স্বাস্থ্য সংস্থা স্বীকৃতি দেওয়া ক্যাঙ্গারু মাদার কেয়ারের পোস্টার দেওয়া হয়েছে। সন্তানের জন্ম দেওয়ার পর সেই সন্তানকে কিভাবে পরিচর্যা করা হবে এবং সেই নিয়েই সচেতনতার কথা লেখা থাকে এই পোস্টারে। সরকারি বেসরকারি সমস্ত হাসপাতালেই দেওয়া হয় এই পোস্টার, কিন্তু দুর্গাপুর মহকুমা হাসপাতালে সেই পোস্টারে বাংলাদেশ সরকারের লোগো ব্যবহার করা হয়েছে, যাকে ঘিরেই শুরু হয়েছে বিতর্ক। সেই পোস্টারের মধ্যে যে লোগো ব্যবহার করা হয়েছে সেটি স্বাস্থ্য এবং পরিবার কল্যাণ মন্ত্রণালয় গণপ্রজাতন্ত্রী বাংলাদেশ সরকারের। বিষয়টি দুর্গাপুর মহকুমা হাসপাতালের সুপার জানেনই না। সুপারকে প্রশ্ন করা হলে তিনি বলেন, বিষয়টি আমি জানি না, তবে এই ধরনের লোগো ব্যবহার করা যেতে পারে না। কে লাগিয়েছে এবং কেনই বা লাগানো হয়েছে আমি খতিয়ে দেখে ব্যবস্থা গ্রহণ করছি।
শুনলাম এরকম একটা পোস্টার টাঙানো নাকি হয়েছিল। তারপর আমি আমার ইউনিটে খবর নিলাম, সেটা নাকি এখন আর নেই, সেটা খুলে নিয়ে চলে গেছে। তা এভাবে যদি ঘটনা ঘটো তো আমার কাছে সিসিটিভি রয়েছে, আমি এবার ক্যামেরাটা চালিয়ে করে আবার দেখে নেবো যে কারা বা কী কী জন্য তারা এগুলো করলো। আমরা দেখি প্রথম নিজেরা ডিপার্টমেন্টটা এনকোয়ারি করি, তারপরে লাগে তো অবশ্যই জানাবো।
তো এটা কী করে নিরাপত্তা বেষ্টনী বেরিয়ে যখন হাই হাই প্রোফাইল নিরাপত্তা।
নিরাপত্তা তো এরকম টাইপের নয়, আমাদের পেশেন্ট পার্টি সবাই, আমরা সমস্ত পেশেন্ট পার্টি চেক করি না, এবারে কে পেশেন্ট কে পেশেন্ট পার্টি সে হিসাবে সে হিসাবে দেখা হয় না। তো হতে পারে যে পেশেন্ট পার্টি হিসাবে সে কেউ টাঙিয়ে দিয়ে থাকে, সেটা আলাদা ব্যাপার। যাই হোক, সিসিটিভি আছে, ব্যাপারটা দেখবো।
সমালোচনায় সরব হয়ে বর্ধমান সাংগঠনিক জেলা বিজেপির সহ সভাপতি চন্দ্রশেখর বন্দ্যোপাধ্যায় বলেন, স্বাধীন রাষ্ট্র ভারতবর্ষ, এখানে যে কোনো সরকারি হাসপাতাল বা সরকারি দপ্তরে কোনো পোস্টার দিতে সেখানে ভারত সরকার বা পশ্চিমবঙ্গ সরকারের পোস্টার দেওয়া উচিত। দুর্গাপুর মহকুমা হাসপাতালের একটি পোস্টারে বাংলাদেশের লোগো ব্যবহার করা হলো, আমরা এর তীব্র বিরোধিতা করছি। এ বিষয়টি কেন করা হলো দেখা দরকার সরকারের প্রতিনিধিদেরও। যারা এই কাজ করলো তাদের কঠোর শাস্তিরও দরকার। পাল্টা জেলা তৃণমূলের সহ সভাপতি উত্তম মুখোপাধ্যায় বলেন, বাংলাদেশে অস্থির পরিস্থিতির পর থেকে এ রাজ্যকেও অশান্ত করার চেষ্টা করছে কেউ কেউ। সরকারি হাসপাতালের ভিতরেও চক্রান্ত করে কেউ বাংলাদেশের লোগো লাগিয়ে দিয়েছে। আমরা সুপারকে থানায় ঘেরা অভিযোগের কথা বলার জন্য বলবো যে এই ঘটনার সঙ্গে জড়িত তার বিরুদ্ধে কড়া আইনি ব্যবস্থা নেওয়ার জন্য পুলিশকে জানানো হবে।